হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো ভাই। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হইতে চাইতেছে ভাই। আজকে আমি খেলতে চাইতেছি Craftland এর weapon master room ভাই। তোমরা কিন্তু Craftland এ অনেক চেলাই কাস্টম খেলছো, four versus four Evo gun skin অনেকগুলা খেলছো, কিন্তু ভাই ওয়েপেন মাস্টার কি কোনোদিন খেলছো ভাই? ওয়েপেন মাস্টার শুধু আমরা কিন্তু অনেকদিন আগে থেকেই দেখতেছি, কিন্তু ভাই আমরা কিন্তু কোনোদিন ক্লিকই করি নাই, আমরা কোনোদিন দেখি নাই জিনিসটা কেমন। তো ভাই আমি কিন্তু কয়দিন আগে ক্লিক মাইরা বুঝা গেছি এবং খেলছে, অনেক ভালো লাগছে। তো ভাই আজকে এই ম্যাচটা আবারও কিন্তু স্টার্ট মাইরা দিলাম ভাই, তোমাদের খেলা দেখা দেবো গাইস। তোমাদের যদি ভালো লাগে তোমরা খেলবা, অনেক সেই রকম একটা গেম গাই। আমি কিন্তু স্টার্ট মাইরা দিছি ভাই, প্রচুর মজা বাজা বিশ রাউন্ডের কাস্টম ম্যাচটা ভাই স্টার্ট কিন্তু হইতাছে গাইস। তোমাদের বিশ্বাস না হলে ভাই তোমরা ওয়েপেন মাস্টার খেলে দেখতে পারো। এখানে তোমরা রুমও ক্রিয়েট করতে পারবা, আবার সরাসরিও খেলতে পারবা সিএস এর মতো ফোর ভার্সেস ফোর। ওই ভাই তোমরা রুম ক্রিয়েট করে খেলবা, অনেক মজা লাগবে ভাই। এখানে স্টার্ট হতে একটু সময় নিতেছে, কারণ আটজন প্লেয়ার আসতেছে, তারপর স্টার্ট হবে। গাইস ম্যাচটা কিন্তু আমি সব সময় খেলি, আমার কিন্তু খুব ভালো লাগে। তার কারণ কি ভাই, ম্যাচটা খেললে যে ভাই জেলায় কাস্টমের যেই আছে ওইটা দেয়, ওইটা দিয়ে ভাই কাস্টম কেনা যায়। তো ভাই আয়া পড়ছি কিন্তু আমরা চারজন, আর এনিমি এনিমিও কিন্তু বর্তমানে এই জায়গায় আছে। একটু পর কিন্তু এনিমি তাদের প্রান্তে চলে যাবে। এদিকে ভাই একটু দৌড়পাড়া হয় আর কি, ঘুষাঘুষি মারামারি যা হয় আর কি। ভাই গান কিন্তু দিয়ে দিছে এম ফোর এ ওয়ান। গাইস কত সময় কিন্তু ফার্স্টে কিন্তু এম সিক্সটি দিব গাইস। এই খেলাটার বিশেষত্ব ভাই, তুমি যে এনিমিটারে মারবো এনিমিটার কাছে যে গান আছে ওই গানটা তুমি পাওয়া যাবা। এনিমির কাছে যদি একটা খারাপ গানও থাকে, খারাপ গানটা কিন্তু তোমার হয়ে যাবে গাইস। যে এনিমিটা আমি মাইরা ফেলাইছি, তারপরে ওই এনিমির কাছে একে ছিল, ওই একেটা আমি পাইয়া গেছি। তারপর গাইস একে দিয়ে তুমি অন্য ডারে মারবা, ওই এনিমির কাছে যা ছিল তুমি এই গানটা পাওয়া যাবা গাইস। এক্সিমেট পাইছি, এক্সিমেট দেওয়ার অন্য একটারে মাইরা দিমু, তারপরে যে ওই এনিমির কাছে যে গানটা আছে ওইটা আমার হয়ে যাবে ভাই। ভাই ওই এনিমিটারে মারছি, আমার কাছে গোরজা আয় পড়ছে। এইবার কিন্তু আমার কাছে গোরজা আছে, আর গোরজা দিয়ে আমি যে এনিমিটারে মারমু ওই এনিমিটার কাছে যে গানটা থাকবে ওই গানটা কিন্তু আবার আমার কাছে চলে আসবে। এনিমিটার কাছে যদি ভাই ফকা গানও থাকে, সেই গানটাও কিন্তু আমার পরের রাউন্ডে খেলতে হবে গাইস। এটা একটু ভালো লাগে না আমার, কারণ এনিমির ফকা গান দিয়ে খেলতে হয়। গোরজা দিয়ে ভাই আমি কিন্তু মারতে আসছি, কিন্তু ভাই মারতে এই যে মাইরা ফালাইছি ভাই, ওর কাছে ম্যাকটেন ছিল, ম্যাকটেন কিন্তু পাওয়া গেছি। তারপর ময়রা যাওয়ার সাথে সাথে তোমরা রিভাইভ পাওয়া যাবে, সমস্যা নেই। এখানে বিশটা রাউন্ড হয়, বিশটা রাউন্ড খেললেই কিন্তু তোমরা উইন হবা, এবং উইন হলে কিন্তু চেলা কাস্টম কার্ড দিবে, যেটাতে তুমি কাস্টম কিনতে পারবা। ভাই এই যে ইউএমপি পাই গেছি বাইরে ভাই, ভিক্টর ভাই ওরা মাইরে তো আমার ভুল হয়ে গেল ভাই। ভিক্টর দেখে ভাই কিল করা যায়, কারণ যে পর্যন্ত কিল করতে পারবো না সে পর্যন্ত ভিক্টর দিয়ে খেলতে হবে। আর এরকম করে খেলতে হলে ভাই ম্যাচই পারবো না ভাই, এটা একটু ঝামেলা, কিন্তু ভাই মজা লাগে ম্যাচটা।
সে কি ভিক্টর the ম্যানটা মারতে পারি কিনা? ও ভাই মাইরা ফেলাইছি, এমপি ফাইভ কিন্তু পাই গেছে। এই ল জাতা ল জাতা ল, এই পাই, এটা কি পাইলাম ভাই? এমপি ফাইভ তো ঠিক আছিল ভাই। আয় রে ভাই, এটা দিয়ে তো ম্যানই মারা যায় না ভাই, কি কইরা ফালাইলাম। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি গাইস ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা লাইক মারো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব মারো। আর ভাই ওয়েপেন মাস্টার তোমরা খেলেই দেখো ভাই। খোদা হাফেজ।